কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট। গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা। গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা। গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা। কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে? হা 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 পায় যে হাসি, হা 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 পায় যে হাসি, ভগবান পড়বে ফাঁসি, সর্বনাশী শিখায় এহীন তথ্য কে রে? কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট। ওরে ও পাগলা ভোলা, দে রে দে প্রলয় দোলা। ওরে ও পাগলা ভোলা, দে রে দে প্রলয় দোলা।
ওরে ও পাগলা ভোলা, দে রে দে প্রলয় দোলা। ওরে ও পাগলা ভোলা, দে রে দে প্রলয় দোলা। গারদগুলা জোরসে ধরে হ্যাঁচকা টানে, মার হাক হই দড়ি হাক, মার হাক হই দড়ি হাক। কাঁধে নে দুন্দুভি ডাক, ডাক ওরে ডাক, মৃত্যুকে ডাক জীবন পানে। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট। গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা। গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা। গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা। কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে? হা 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 পায় যে হাসি, হা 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 পায় যে হাসি। ভগবান পড়বে ফাঁসি, সর্বনাশী শিখায় এহেন তথ্য কে রে? কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট। ওরে ও পাগলা ভোলা, দে রে দে প্রলয় দোলা, ওরে ও পাগলা ভোলা।
মিরপুর ভেড়ামারার বিভিন্ন শ্রেণী পেশার মানুষের প্রাণের দাবি ৭৬ কুষ্টিয়া ২ সম্ভাব্য প্রার্থী পরিবর্তন করে সকলের কাছে গ্রহণযোগ্য ভেড়ামারা গণমানুষের উন্নয়নের রূপকার কর্মী বান্ধব পরীক্ষিত আজীবন শহীদ জিয়া পরিবারের আস্থাভাজন সংসদীয় রাজনীতির একসময় তুখোড় পার্লামেন্টারিয়ান, তিনবারের সাবেক সংসদ সদস্য, বর্ষিয়ান রাজনীতিবিদ, বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক শহীদুল ইসলামকে ধানের শীষের পুনর্বিবেচনা, ধানের শীষের প্রার্থী হিসাবে পুনর্বিবেচনা করে ৭৬ কুষ্টিয়া ২ ভেড়ামারা মিরপুর আসনে চূড়ান্ত মনোনয়নের প্রদানের জন্য অনুরোধ সহ আর্জি জানাচ্ছি আমরা। আমাদের দাবি জানানোর কারণ হচ্ছে, মানববন্ধন করার কারণ হচ্ছে একটি, সেটা হচ্ছে এই যে আমরা সবাই নির্যাতিত নেতা, আমাদের নেতা তারেক রহমান, আমাদের নেতা বেগম খালেদা জিয়া, আর আমরা হচ্ছে শহীদ জিয়ার আদর্শে পুষ্ট। আমরা যে নির্যাতন সহ্য করেছি, আমরা যে কষ্ট করেছি, সেই কষ্টের ফসল যদি আজকে অন্যত্র কোথাও যদি চলে যায়, তাহলে আমাদের কষ্ট কষ্টই থেকে যাবে। আর সবচাইতে বড় বাস্তবতা সমস্ত বিতর্কের ঊর্ধ্বে যে এই ভেড়ামারা মিরপুরে একমাত্র শহীদুল ইসলামের পক্ষেই শতভাগ নিশ্চিত এই আসনটা পাওয়া, এছাড়া অন্য কারোর পক্ষে এই আসনটা শতভাগ নিশ্চিত হওয়ার মতো কোনো সুযোগ নাই। সেই কারণে আমরা চাই না আমাদের দলের নেতা কর্মী, আমরা অন্ততপক্ষে আমাদের প্রতীক ধানের শীষ, আমাদের এমপি থেকে আমরা বঞ্চিত হই। তাই আমাদের প্রিয় নেতার কাছে দাবি, আমাদের স্থায়ী কমিটির নেতৃবৃন্দের কাছে দাবি যে আমরা হচ্ছে আপনার কর্মী, আমরা হচ্ছে শহীদ জিয়ার কর্মী, আমরা রাজপথের কর্মী, আমরা বিগত সময় পরীক্ষা প্রমাণ দিয়েছি। সুতরাং আমাদেরকে আজকে এই নিশ্চিত এমপিটা আমাদেরকে বঞ্চিত করবেন না। এইটুকু বলেই, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, আমি আপনাদের সকল প্রিয় সাংবাদিক ৭ তারিখে ভেড়ামারাতে কি বিশাল আয়োজন হয়েছে, আপনারা যারা ছিলেন সাংবাদিক তারা জানেন। মিরপুরে কি বিশাল সমাবেশ হয়েছে সেটা আপনারা যারা সেখানে উপস্থিত ছিলেন তারা ছিলেন। কিন্তু থাকার কথা তো আরো কারো ছিল।
যারা বিএনপিকে ধারণ করেন, যারা বিএনপির ঘনিষ্ঠজন হয়েছেন, আমি চ্যালেঞ্জ ঘোষণা করে বলতে পারি, বিগত 18টা বছরে একটা দিন বিএনপির আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, বিএনপির নেতৃত্বে ফ্যাসিবাদ বিরোধী একটি জনসভায় ভেড়ামারা মিরপুরে কোনো জায়গায় ভাষণ দিয়েছেন, যদি দেখাতে পারেন রাজনীতি ছেড়ে দেব। যে দিন শেষে তো আমরা হচ্ছে সবাই বিএনপি, দিন শেষে তো আমরা বিএনপি। আমাদের এই আহ্বান, এই আর্জি, এই অনুরোধ, এই বিনয় যদি তারপরেও যদি আমাদের প্রিয় নেতৃবৃন্দের যদি কান পর্যন্ত না পৌঁছায় বা তাদের যদি সেইটাতে যদি তারা যথোপযুক্ত মনে না করেন, যাকে দিয়েছেন বা আরও কাউকেও যদি দেন, আমরা তো অবশ্যই ধানের শীষের বিপক্ষে নই, আমরা তো ধানের শীষের বিপক্ষে নই, আমরা ধানের শীষের লোক, আমরা অবশ্যই ধানের শীষের। কারণ কিন্তু চূড়ান্ত পর্যায় পর্যন্ত আমরা দেখার পরে তারপরে আমাদের হচ্ছে যতক্ষণ আমাদের অধিকার আছে ততক্ষণ পর্যন্ত আমরা নিয়মতান্ত্রিক দলের আনুগত্য মেনে আমাদের প্রার্থী অধ্যাপক শহিদুল ইসলামের জন্য আমরা এই আহ্বান, এই অনুরোধ, এই বিনয় শান্তিপূর্ণভাবে কর্মসূচি চালিয়ে যাব।